আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি দর্শক সবাই ভালো আছেন। আপনারা এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটা একটি বিশাল আড়ি গরু। এটা পাঁচপোতায় মাসুম মামুর গরু। আপনারা খামারিকে কিন্তু দেখতে পাচ্ছেন, সে ধরে আছে, আমাকে সহযোগিতা করতেছে। আর আমি ক্যালসিয়াম স্যালাইন দিচ্ছি জগুলার আইভি ভেনে। আমার সাথে আরও দুইজন ডিভিএম ডাক্তার রয়েছেন, যাদেরকে আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না। বেশি সময় নেব না, খুব দ্রুততার সাথে জগুলার আইভি ভেনে ক্যালসিয়াম স্যালাইন দিচ্ছি। গরুটা খুবই ক্রিটিক্যাল অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন।
কিন্তু প্রায় শেষ।
গরুর মালিক মেহজাবিন পোলট্রির ফার্মার এবং মেহজাবিন পোলট্রির ফার্মেসি আছে তার। সে খর্নিয়া বাজারের একজন স্বনামধন্য ব্যবসায়ী। আপনারা দেখলেন যে এইমাত্র আমরা খুব দ্রুতর সাথে দ্রুততার সাথে ক্যালসিয়াম দেওয়া শেষ করলাম। আর সবাই দোয়া করবেন যাতে গরুটি সুস্থ হয়ে যায়। আমরা সফলভাবে ক্যালসিয়াম দিতে পেরেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর গরুটির চোখ কিন্তু বড় বড় হয়ে গেছে। আর খামারি রয়েছে, খামারি মাসুম মামু আমাদের আমাকে সহযোগিতা করলো। অবশ্যই আপনারা দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।